ও আপা আপা ও আপা আপা এই দেখো তেঁতুল এনেছি, এই পাকা তেঁতুলের মাখা করে দাও না।
তাহলে চল মাখা করে দি। এইটা কি বলুন তো? নিশ্চয় সবাই চিনতে পেরে গেছে, পাকা তেঁতুল। চলুন আজকে এই তেঁতুলের মাখা করব। আর জানিস মোনা, তেঁতুল গাছে কিন্তু ভূত থাকে। আর আপনারাও কি জানেন যে তেঁতুল গাছে ভূত থাকে? তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন তেঁতুলটাকে মাখা করা যাক।
এই নাও নুন দাও আপা, গোলমরিচ গুঁড়ো দাও আপা, এই নাও চিনি দাও ও আপা, এই নাও ধনিয়া পাতা দাও ও আপা, এই নাও লেবু পাতা দাও।
হ্যাঁ, লেবু পাতাটা দিয়ে দিলাম।
বা সবগুলো ভালো করে মাখাও, একটু তাড়াতাড়ি মাখাও।
হ্যাঁ, এই তো ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার জিভে তো পুরো জল চলে আসছে দেখে।
আমারও, তুমি একটু তাড়াতাড়ি হাত চালাও।
এই নে, এইবার খেয়ে বল দেখি কেমন হয়েছে।
উম,
জমে ক্ষীর।